হ্যাঁ হ্যাঁ আল্লাহ রলির কথা বলতে একটা কথা মনে পড়লো হাজত আমির নিজামুদ্দিন আউলিয়ার মুীদ ছিলেন হাজর নিজামুদ্দিন আউলিয়া তিনি হাজরতে বুয়ারি শাহ কালান্দার একজন অনেক বড় দিল্লিতে হিন্দুস্থানে আল্লাহর অলি ছিল ওনার মজলিসে বসতে এরকম মজলিস হতো হাজতে বুয়ালি শাহ কালান্দার আলী বয়ান করত আমির খসরু ওইখানের মধ্যে বসতেন অর্থাৎ মুরিদ ছিলেন ভক্ত ছিলেন ফ্যান ছিলেন হলো নিজামুদ্দিন আউলিয়ার মুরিদ ছিলেন নিজামুদ্দিন আউলিয়ার কিন্তু আরেক আল্লাহর অলির মজলিসে বসতেন এরকমও তো আছে আমরা ওয়াজ করি এক এক ওয়াজের মধ্যে অনেক শ্রোতা কখনো কেউ এই মর এই দরবারে মরিদ কেউ ওই দরবারে মরিদ আছে না আছে না তো সবাই তো ভেদাভেদ ভুলেই বসি ঠিক না কারণ সিলসিলা আলাদা হতে পারে কিন্তু রাস্তায় ঠিক কিনা আওয়াজ রাস্তা

মজলিসে বসলেন মজলিস শেষে দোয়া হয়ে গেল বুয়ালি সাকাল দোয়ার করে দিলেন সবাই চলে গেল তিনি ডাক দিলেন আমির খুচরুকে এদিকে আসে এসে বলতেছেন কি ব্যাপার প্রতিদিন আমার নবীর একটা মজলিস বসে আলমে খাব স্বপ্নের দুনিয়াতে আমরা যখন ঘুমাই স্বপ্ন দেখি কি দেখি না যারা আল্লাহর বলি তারা নবীকেও দেখে ঠিক কিনা ঠিক কিনা মানরানি ফাকাদ আল হক নবীকে দেখা মানে আল্লাহকে দেখা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে খাবে দুনিয়াতে স্বপ্নে দুনিয়াতে এ আমির খসরু যখন একটা মজলিস বসে ওখানে আমার নবীকে দেখি নবীজি সমস্ত রূহানি ভাবে ওলিয়া আল্লাহদেরকে মুমিনদেরকে ওখানে কোরআন সুন্নাহ দরজ দেয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে ব্যাপার কি ওখানে মধ্যে তোমার মুর্শিদ নিজামউদ্দিন আউলিয়াকে দেখি তোমাকে দেখি না কি ব্যাপার তোমাকে নেয় না সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ খোঁচা দিল বলে ব্যাপার কি প্রতিদিন রাতে যখন আমরা ঘুমাতে যাই এখান থেকে চোখ বন্ধ হয় ওখানে কিসমতের চোখ দেয় আমরা নবীর দরবারে নবীর মজলিসে বসার সুযোগ করে দেয় আল্লাহ নবীজি রুহানি ভাবে সমস্ত নবী রসুল অলি পড়ান কোরআন সুন্না নিজামুদ্দিন আউলিয়া কেও দেখি কি ব্যাপার আমির খুসু কেমন মুড়ি তোমাকে নিয়ে যায় না এখন আল্লাহর অলি বুয়ালি কালান্দারের কথাটা শুনে আমির খুশ্রুর কষ্ট হলি নিজের আপন শেখ মুর্শিদকে কেউ যদি কুটুক্তি করে কলি যায় কষ্ট লাগে কি লাগে না আওয়াজ দেয় লাগে কি লাগে না বলে আমার আপন শেখকে নিয়ে আমার মুর্শিদ কে নিয়ে এই কথা বললো কিচ্ছু বললো না এখন অলি আল্লাহ তো একজন আল্লাহ বলেছেন চুপ ছিল মুর্শিদ শিখেছেন চুপ থাকবা সব সময় সব জায়গায় কথা বলা যাবে বোবার শত্রু নাই ঠিক কিনা চুপ করে চলে আসছে এখন নিজামুদ্দিন আউলিয়া কোথায় জানি গেছিলেন ওখান থেকে ফিরে আসছেন দেখে যে আমির খুচরুর মন খারাপ কি ব্যাপার খসরু মন খারাপ কি হয়েছে বলে না হুজুর কিছু হয়নি সব ঠিক আছে বলে না কিছু তো একটা হয়েছে তোমার মনটা একটু খারাপ এখন মুর্শিদ তো জানে মুড়িদের কি অবস্থা মনের খবর তো জানে বলতেছে ঠিক আছে না জানার ভান ধরে বলে না কি হয়েছে হুজুর কিছু না কারণ বলতে তো একটাই লাগছে কেমনে বলি বুয়ালিশা কালান্দার আপনাকে নিয়ে এই কথা বলছে কথাটা সুন্দর কিন্তু একটু খোঁসা মার্কার খোঁচা দিয়ে বলছে নিজামুদ্দিন আউলিয়া বলে কিছু হবে না বল কি হয়েছে হুজুর

নিজামুদ্দিন আউলিয়া মুসকি হাসে দিয়ে বলে বলতেছে ঠিক আছে তেনাকে যায় বলিস যদিও আপনি যান আপনার মজলিস তো আমি বসি তাহলে আপনি আমাকে নিয়ে যায়ন আমি আমার খুঁজে নিমু জানি কয় না আরে নমিদা নমচে মঞ্জিল বুধ শব যায় কে মন বুদম বাহার সুরক সে বিসমিল বুধ শব যায় কে মন বুদম আমির খুসরেটার মধ্যে কালাম লিখেছে 6 700 বছর আগে কথা বলছি ওই জামানায় হারিয়ে যান একটু পরে আপনার ইশকের মধ্যে আপনার শরীরটা নাড়াচাড়া দিয়ে উঠবে যদি নবীর প্রেম থাকে মুর্শিদ প্রেম ও আল্লাহর প্রেম থাকে আপনার মধ্যে একটা অন্য রকম ক্যাফিয়াত আস্তে হাল উঠে যাবে যখন এরকম বলল আমির খুসরু খুশি হয়ে গেলেন খুশি হয়ে গিয়ে পরের দিন আবার বুয়ালিশা কালান্দারের মজলিসে বসলেন বসার পরে বলে আলিশা কালান্দার অনেক কথা শিখালেন শরীয়ত তরিকত শিখালেন কীভাবে নামাজ রোজা হজাকাত করে আল্লাহকে রাজি করতে হবে নবীকে পেতে হবে সব শিখিয়ে যখন বিদায় দিচ্ছেন সবাই চলে গেল আমি হাজাতে বুয়ালিশা কালান্দার আমির খুশরুকে ডাকলেন এ খুশরু এদিকে আসেন আসার পর বলতেছি কি ব্যাপার আপনি জিজ্ঞেস করেছিলেন বলে হাঁ করেছিলাম বলে কি বলেছে বলে আপনি যেহেতু ওই মজলিসে নবীর মজলিসে আলমে বেদাড়িতে খাবের দুনিয়ায় স্বপ্নের মধ্যে বসার সুযোগ হয় আপনার আপনার যেহেতু ক্ষমতা আল্লাহ দিয়েছেন আমাকে নিয়ে যান আমি আমার মুর্শিদে খুঁজে নিব আমি জিজ্ঞেস জিজ্ঞেস করব কেন আমাকে নেয় না তখন বলতেছে ঠিক আছে আসো তখন বলে সে ডাক দিয়ে আমির খুশুকে ওই একটা অন্য একটা কাপড়ের মধ্যে মাঝখানে ঢুকাই নিলেন ঢুকাই দিয়ে বলতেছে দেখো কি দেখা যায় হাজতে আমির খুশু দেখতেছেন সব রুহানি মানুষ নুরানি সকাল এরকম সকাল আর দুনিয়াতে কখনো দেখিনি এত নূর চেহারা বলতেছে পূর্ণিমা চাঁদের মতো ফুটে আছে এরকম নুরহান রুহানি মানুষদেরকে দেখছে তখন দেখতেছে ওখানে মধ্যে বুয়ালিশা কালান্দার বসে আছে তখন বুয়ালিশা কালান্দারকে যখন দেখছে দেখার পরে দেখে ওই মজলিসের মধ্যে সরকারে দোআলাম নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুজতাবা 샤ফিল মুজতামিন رحمتুল্লাহ আলামি নবী ওখানের মধ্যে ওই মজলিসের মধ্যে বসে আছে সুবহানাল্লাহ দেখতাছে ওখানের মধ্যে বসে আছে বাম পাশে দেখতেছে গাউসে পাক আব্দুল কাদের জিরানি বসা খাজা মঈনুদ্দিন চিশতি বসা ওলি আল্লাহ গস কুতুব বসা আর ডান পাশে দেখতেছে ইমামে হাসান হুসাইন আহলে বায়াতের রাসূল শের-এ খোদা আলী সাবে রসুল শো সমস্ত ওলি আল্লাহদের মাকামের যারা বেলায়েতের মধ্যে উপরে সমস্ত উপরে থাকে তেনারা ডান পাশে বসা আমার নবীর খানদান ডান পাশে বসা বাম পাশে ওয়ারাসুদ্দাম বিয়া উলিয়া বসা তখন মজলিসে দেখতেছ অনেক গস কুতুবরা বসা চিনতেছে না তখন ও হজরতে আমির খুশু চিন্তা করছে ব্যাপার কি সবাই দেখা যায় আমার মুরশিদ কই মুরশিদ তো দেখা যায় না আমার নবী হঠাৎ করে তাকালো আমির খুশুর দিকে আমির খুশুর দিকে তাকালো যখন আমির খুশু হঠাৎ করে দাঁড়িয়ে বলতেছে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূল আল্লাহ আসসালাতু আসসালামু আলাইকা হাবিব আল্লাহ ওগো নবী আপনার কদমে সালাম আমার নবী বলে আলাইকুম সালাম খুসরু কি খুঁজিস বলে হুজুর ইয়া রাসূলুল্লাহ আমার মুর্শিদ রে খুঁজতেছি আমার শেখ রে খুঁজতেছি বলে এখানে পাইছস বলে হুজুর পাচ্ছি না ইয়া রাসূলুল্লাহ পাচ্ছি না বলে এটার উপর আরেকটা মাকামে আছে ওখানে যা হয়তো ওখানে আছে তখন আমি খুসরু পলকের মধ্যে বলতেছেন আমি মনে দেখতেছি যে পলকে আবার আরেক জায়গায় চলে গেলাম ওই জায়গায় গিয়ে দেখি আরো দামি দামি লোক বসা ওখানে মধ্যে গিয়ে দেখি অনেক বড় বড় মাকামের ওলিয়া না বসা তখন আমার নবীকে দেখতেছি ওই মাকামের মধ্যে আমার নবী বসে আছে সুবহানাল্লাহ যখন এর এরকম হচ্ছে তখন আমার নবী আবাস সালাতু সালাম যখন পড়লাম আমার নবী বলে কি খুঁজছো কি খুঁজোস বলে আমার মুর্শিদকে খুঁজতেছি আমার শায়েককে খুঁজতেছি আমাকে যিনি অলি আল্লাহ বানিয়েছেন আমাকে যিনি মমিন বানিয়েছেন আমাকে যিনি নবী শিখিয়েছেন নবীকে দেখিয়েছেন আপনার কদমে নিয়ে এসেছেন তানাকে খুঁজতেছি আমি যাকে যার মাধ্যমে আল্লাহকে পাবো তেনাকে খুঁজতেছি ওই যে বললাম আতিউল্লাহ আতিউ রসুল ওয়াহুলিল আমরি মিনকুম অলি আল্লাহকে ধরলে নবী পাওয়া যায় নবীকে ধরলে আল্লাহ পাওয়া যায় যখন এভাবে বলতেছে আমার নবী বলে কিরে পেয়েছিস নি নিজামুদ্দিনকে বলে না ইয়ার সুল্লাহ পাইনি বলে এটার উপরে আরেকটা মাকাম আছে ওখানে চলে যা পলকের মধ্যে আরেকটা পলকে আরেকটা মাকামে গেল আমির খসু বলতেছেন নামিদা দা নামছে মঞ্জিল বুধে সবে যায় বুদাম এরপর একটার পর একটা মঞ্জিল পাড়ি দিচ্ছেই দেখি এক এক থেকে এক এক এলাকার মধ্যে এক এক মাকামে এত হাজার হাজার নূর বসে আছে একটার থেকে একটা মঞ্জিল থেকে আরেকটা মঞ্জিলের রুহানি মানুষ আরো দামি যখন এরকম ক্যাফিয়াত হয়ে গেল আমির খসু বলতেছে এরকম বলতে বলতে আমি চার পাঁচটা মাকাম দিলাম আমার নই বলে এখানে নাই তাহলে উপরে আসে ওখানে যা খুঁজতে খুঁজতে সপ্তম মান জিলে পৌঁছাইতে পৌঁছাইতে যখন ওখানে গিয়ে দেখি আমার নবী বসে আছে নবীকে ডাক দিলাম আসসালাম আলীকে আর রাসুল্লাহ বলে আমার নবী বলে কিরে পেয়েছিস বলে ইয়া রাসুল্লাহ এখনো পাইনি বলে কাছে আয় কাছে আসার পরে হাজরতে নিজামুদ্দিন আউলিয়া এরকম ঘুমটা দিয়ে সামনের কাতারে বসেছিলেন আমার নবী ডাক দিয়ে বলে আয় নিজামুদ্দিন আর তর পাইও না এবার দিদার দিয়ে দাও দিদার দিয়ে দাও যখন রসুলে পাকের শান দেখে ওরিয়া লাদের শান বুঝবেন তখনই মহাব্বতটা আল্লাহ দিলের মধ্যে পয়দা করবে ইজা ইজারু জুকির আল্লাহ যখন এক আসে কার কা আসে দেখে তখনই আল্লাহর কথা স্মরণ হয় রসুল্লাহর কথা স্মরণ হয় নিজামুদ্দিন আউলিয়া মুখটা ঢেকেছিলেন যখন ঢেকেছিলেন আমার নবী ডাক দিয়ে বলে নিজামুদ্দিন পর্দা হাতা চেহারা দেখা যখন পর্দাটা সরানতে বলেন পর্দাটা সরেলেন আমির খসু দেখে নিজামুদ্দিন আউলিয়া বলে ইয়া মুর্শিদ নিজামুদ্দিন আউলিয়া বলে তুই এখানে কি করিস বলে হুজুর আপনাকে খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছি বলে আমি এত মাকাম পারি দিলাম আমি করে এত মাকাম পারি দিয়েছি ইবাদত করে রিয়াজত করে রোজা সিয়াম ইবাদত শেষদা পারি দিয়ে কত জিকির ফিকির করে মোরকা খাবা মোশাহাদা করে এই জায়গায় পারি দিলাম তুই আমাকে খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছিস তখন বলে হা মুর্শিদা আপনি খুঁজতে খুঁজতে চলে এসেছি বলতে দেরি নাই আমাক নিজামুদ্দিন আউলিয়া তাকে বুকে জড়িয়ে ধরলেন আমার নবী তার সিনার মধ্যে নূর দিয়ে দিলেন বলতে দেবে কিছুক্ষণ পরে দেখে পর্দা উঠে গিয়েছে তাকে সামনে দেখতেছে বুয়ালি কালান্দার বসে আছে বুয়ালি কালান্দার বলে কি ব্যাপার তোমাকে দেখতেছি না প্রথম মঞ্জিল থেকে কোথা উদা হয়ে গেছো বলে হুজুর আমি খুঁজতে খুঁজতে গিয়েছি তখনই বুয়ালি শাহ কালান্দার বলে বলো বলো নিজামুদ্দিন আউলিয়া কইছিল আমরা তো মনে করেছি বুয়ালি শাহ কালান্দার হয়তো খোঁচা দিছে খারাপ কিছু বলেছে না না ওরি আল্লাহর আউলি আল্লাহদের খেলা বুঝে বলে আমি শুধু জানার জন্য এসেছি যে নিজামুদ্দিন আউলিয়াকে তো প্রথম মঞ্জিলেও দেখি কিন্তু মাঝে মাঝে গায়েব হয়ে যায় যাই কই এটার জন্য তোমাকে পাঠিয়েছিলাম জিজ্ঞেস করার জন্য বলো কইছিল ছিল বলো সপ্তম মঞ্জিলে গিয়ে দেখেছি ওখানে আমার নবী আছে বুয়ালিশা কালাম বুঝতে পারলাম এই সামারা আমিও আছি কিন্তু নিজামুদ্দিন আউলিয়া আমার নবীর হয়তোবা বা আমার নবীর হয়তো বা পেয়ারা তখন নিজের শের মধ্যে বলতেছে নামিদা নামছে মঞ্জিল বুধ সবে যায় কে মন বুদাম বাহার সু রাখছে বিসমিল বুধ সবে যায় কে মন বুদাম খোদা খুদ মিরে মজলিস বুধ

সেখানে মধ্যে একটা মসজিদ সাজায় ওই মসজিদের মধ্যে লক্ষ লক্ষ আল্লাহ ওলি বসে থাকে আর ওই মসজিদের চারাগ হলেন আমার নবী মোহাম্মদ রসুল